আসসালামু আলাইকুম। প্রভাষক মাসুম বিল্লাহ সুমন স্যার কর্তৃক পরিচালিত সাম্যবাদী বাংলা ব্যাচে অষ্টম শ্রেণীর বার্ষিক পূর্ববর্তী সর্বশেষ মডেল টেস্ট 2025 ফলাফল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। প্রথম স্থান অধিকার করেছে নাবিলা চৌধুরী, 250 নম্বরের ভিতর 236 পেয়েছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে মাইশা, 228 নম্বর পেয়েছে। তৃতীয় স্থান অধিকার করেছে দুইজন, আনাস ও ওয়ারিশাতুন জান্নাত, 223 নম্বর করে পেয়েছে। চতুর্থ স্থান তানহা, পঞ্চম স্থান তাহসিন, ষষ্ঠ স্থান শায়লা সুলতানা, সপ্তম স্থান শাহেদ, অষ্টম স্থান কাব্য, নবম স্থান আন্নুর, দশম স্থান মোহনা, মোহাইমিনুল, তাজ, মুনিম। এভাবে 15 জনকে পুরস্কৃত করা হয়। বর্তমান সাম্যবাদী বাংলা ব্যাচ সকলের আস্থার প্রতীক। 2026 সালের জন্য ভর্তি চলছে, ভর্তি চলছে। যোগাযোগ: মুজগুন্নি আবাসিক, রোড 22, মোবাইল নম্বর 01923401684, 01517810776। আসুন বাংলা পড়ি, লিখি ও বাক্যে প্রয়োগ করি। ধন্যবাদ।